এখানে হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান, তাই তো? তাই তো
বাবা বলেছিল।
ধরে দাঁড়িয়ে আছি, মা তো হাঁপিয়েই গেছে। ওই যে এদিক দিয়ে খুলেছি পুরো, অনেক জিনিস ভিতরে ঢুকে আছে, বের করা মানে বের করা আর যায় না। দেখো না মা, পাঁচখানা আসছে। মা করছে।
এত বেলায় করছি রান্না, কারণ করতাম না, তাও করলাম।
হুম
বাসি আসি অনেক আছে।
হুম আমার স্টুডেন্ট মাথায় দুটো ফুল বেঁধে। অনেক বছর হয়ে গেছে, আমি ক্লাস ফোর টুপকে এসেছি, তো সেম আছে সব কিছু সিলেবাস। তো সে করবে
কিসে করবো?
এই যে ভাঁজ করবা মোমোর মতো করে, এই যে এরকম। কড়াইশুটির কচুরি না, এটা কড়াইশুটির পকোড়া, এই পরোটা।
প্রথম হাতে করি যা,
ভালো না, হেভি হেভি হয়েছে, তাই তো মা? হেভি ভালো হয়েছে।
প্রথম হাতে করি খুব ভালো হয়েছে।
হুম, হাতে করি। Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে শুক্রবার, শুক্রবার এখন বাজছে নটা চল্লিশের মতো।
আমি উঠেছি আজকে সাড়ে আটটায় ঘুম থেকে উঠে ওই বিছানা চাদর ফাদর ওঠালাম, টুকটাক কাজ হলো সেগুলো করলাম, করে ঠরে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ব্লগটা আমি স্টার্ট করছি। তো আজকে সারাদিন কী কী করছি সেটা তো অবশ্যই ব্লগে থাকছে, তো তোমরা স্কিপটা করে ব্লগটা দেখো। আর আগের ব্লগগুলো যারা যারা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখো আর জানাও যে কেমন লাগলো তোমাদের, কারণ এখন অনেক নতুন নতুন ব্লগ যারা আসতে চলেছে। তো সাবস্ক্রাইবটা প্লিজ তাড়াতাড়ি করে নাও আর দেখতে থাকো আজকে সারাদিন কী কী হচ্ছে।
আমি এখন বানাচ্ছি আমার ব্রেকফাস্ট কফি। অনেক দিন পরে আমি আমার কফি খাচ্ছি, কদিন কফি খাওয়া হয়নি। তো সেটাকে এখন মিক্স করবো আর গ্যাসটা ধরাবো। দুধ বসালাম, কফিটাকে এখন mixed mix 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 করবো। তো এটা ফেনার মতো হবে, দেন ওরা দুধ ঢালবো, তারপরে খাবো। তো চলো বানিয়ে নিয়ে এসে তারপর দেখা হচ্ছে। তো আমরা এখানে ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। বেসিক্যালি আমার আজকে যে কফি আর এটা হচ্ছে মিয়ামরের চিজ কেক টাইপের একটা কেক, কালকে এটা দিদি এনেছিল, তো আমি নিয়ে এসেছিলাম একটা। আর মা এখানে খাচ্ছে পরোটা আর তরকারি, কারণ মা কফি খায় না, খুব রেয়ার খায়। আর এখানে হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান, তাই তো? তাই তো
বাবা বলেছিল।
তো ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, এখন না দেরি আছে, তো যখনই যাবো ব্লগ তো হবেই। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। সো গাইজ, আজকে আমাদের অনেক কাজ। আমাদের ছোট ঘরের বক্স খাটটা খুলেছি আমরা, দেখো কত জিনিস যে ধরে দাঁড়িয়ে আছি, মা তো হাঁপিয়েই গেছে। ওই যে এদিক দিয়ে খুলেছি পুরো, অনেক জিনিস ভিতরে ঢুকে আছে, বের করা মানে বের করা আর যায় না ভিতর থেকে, তাই জন্য আজকে এটা খুললাম। আর এখন দাঁড়িয়ে আছি মেরে দাঁড়িয়েছে। চলো কাজটা করে নিই, তারপর দেখা হচ্ছে আবার। খাবার খেতে কত ঘুঘু পাখি এসছে দেখেছো?
এই দেখো আরো দুটো, আওয়াজ করলেই এখন চলে যাবে। দেখো না মা, পাঁচখানা আসছে। সো এই জাস্ট এখন আমি আসলাম স্নান করে, স্নান করে অনেকক্ষণ আগে এসেছি। বেসিক্যালি বান্ধবীদের সাথে ফোনে হোয়াটসঅ্যাপে কথা বলছিলাম। তো মা এখন করছে রান্না, এই যে মা করছে।
এত বেলায় করছি রান্না, কারণ করতাম না তাও করলাম।
হুম
বাসি আসি অনেক আছে,
হুম হ্যাঁ, বেসিক্যালি আমি তো এই দুদিন বাড়িতে ছিলাম না, তো কালকে রান্না করেছিল বাড়িতে, বাবা অল্প খায়, মা অল্প খায়, তো রয়ে গেছে।
সবই রান্না রয়ে গেছে। আমি বেশি খাই।
হ্যাঁ বেশি খাও মানে বেশি খাওয়া হচ্ছে, তো যাক সব রান্নাই রয়ে গেছে, তো খাবো।
দেখো পুরো ভাতটা দেখ, ধরা গরম ভাতটা।
তোমাকে তো আমি বললামই যে আমি রাত্রে খাই আসবো।
তুই তো বলার আগে আমি ভাত ভিজা রাখি, আমি তো তুই তো বললি বিকালে চলে আসবি।
মা এখন বানাচ্ছে ফ্রাইড রাইস।
তুই খাবি ফ্রাইড রাইস?
ফ্রাইড রাইস রাত্রে খেতে পারি, এখন তো ভাতই খাবো।
এই তো ভাত খাবে তো, এই এই ভাত
ঠিক আছে তাহলে ভাতই খাবো।
তো তুই এটা খেয়ে নিবি।
হয়ে গেল। তো খাওয়া দাওয়া হবে, তারপর তারপর দেখছি কি করা যায়, তো তোমরা দেখতে থাকো। তো আমি চলে এসেছি লাঞ্চ নিয়ে। এখন আজকে লাঞ্চে আছে মাছের মাথা দিয়ে ডাল আর ফ্যাসা মাছ, আরও কিছু আছে কিন্তু খাবো না, পাতলা হালকা পাতলা খেতে ইচ্ছে করছে। তো বিগ বস দেখতে দেখতে অফকোর্স খাবো। বাবা কি এসে দিছো গো?
সবজিটা নিবি?
এই যে মা এখনো করছে রান্না, মার হয়ে গেলে মা খাবে। তো চলো আমি খেয়ে নিই, তারপর মা আজকে আরও অনেক কিছু বানাবে, সেটাও ব্লগে থাকবে। তো দুপুরে খেয়ে খেয়ে ঠেয়ে নিয়ে একটু ঘুমিয়েছিলাম আমি, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম আজকে। তো এখন উঠলাম, এখন বাজছে সাতটার মতো। তো বাবা মা বাবা চলে এসছে, বাবা মা এই যে চা খাচ্ছে, সাথে আমিও চা বিস্কিট কেক খাচ্ছি। তো খেয়ে ঠেয়ে নিই, তারপর আবার স্টুডেন্ট আসবে আজকে পড়তে, তোকে পড়াবো। তো তোমরা দেখতে থাকো কি কি হচ্ছে। এই যে ব্লগ ব্লগ দেখতে দেখতে খাচ্ছি। ঠিক আছে আমার স্টুডেন্ট মাথায় দুটো ফুল বেঁধে জায়গায় আমি আসছি। উঠলো কোন ক্লাস উঠলি রে? তো এবারে ক্লাস ফোরে উঠলো। আর ওদের আছে যে ফার্স্টেই এই যে কবিতাটা, সবার আমি ছাত্র, এটা আমাদেরও ছিল বেসিক্যালি, সিলেবাস একটু চেঞ্জ হয়নি কিছু, আমাদের সময় এটাই ছিল। আমি অনেক বছর হয়ে গেছে আমি ক্লাস ফোর টপকে এসেছি, তো সেম আছে সব কিছু সিলেবাস। তো আমার এই গল্পটা বেসিক্যালি পুরো ঝরঝরা মুখস্থ ছিল কবিতাটা, যখন আমি ক্লাস পড়েছিলাম তখন ওরও পছন্দ বা মুখস্থ, তাই তো। তো যাই হোক এখন ওকে পড়িয়ে নিই, পড়তে পড়তে তো ভিডিও করতে পারবো না, নাহলে ভালো হবে না না। তো যখন ওকে পড়ে টড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। যখন ওকে পড়াচ্ছিলাম মা আমাকে ডাকছে, মা রান্না করছে বললাম আজকে, তো ওর জন্য বলছে যে দেখা। তো মা আজকে কি বানাচ্ছে বলে ফেলো।
মটরশুঁটির কচুরি।
এই যে ওটা আইসাটা তৈরি করছে, আর এখানে বানাচ্ছে হচ্ছে মালপোয়া, ওখানে মিক্সচার।
মালপোয়া,
মা মালপোয়াটা বেসিক্যালি মৌরি, মৌরি দিয়ে রাখি দাও মা।
ময়দা, সুজি, মৌরি।
হ্যাঁ মৌরি দিয়ে বানাতে বেশ ভালো লাগে মালপোয়াটা। এই যে দুটো বানিয়েছে এখন অব্দি, এই যে আরো বানাচ্ছে। ওই যে মিক্সচার। আর হচ্ছে বানাবে হচ্ছে কড়াইশুটির কচুরি for the very first time. মা গত কত বছর শীত থেকে যে বলে যে কড়াইশুটির কচুরি বানাবে বানাবে, কিন্তু কোনোবারই বানায় না, বাট এবারে ফাইনালি বানাচ্ছে। এই যে এইটুখানি
সবসময় ভালো জিনিস অল্প খেতে হয়।
তো মা এই যে বানাচ্ছে এখন ইসের, এটার মধ্যে এখন পুর ভরবে। এই যে কড়াইশুটির এটা পুর ভরলো, ওটা না হচ্ছে মালপোয়া। মা এই যে কড়াইশুটির পুর ভরলো। আমি পড়াতে পড়াতে আবার উঠে এসেছি ভিডিও বানানোর জন্য। তাই সুন্দর করে
এগুলো রেডি করে রাখছি, খাওয়ার সময় খালি ভেজে নেবো।
বেলবা না
এই তো
তো বেলবা তো তো এখন বেলবা নাকি?
সাড়ে আটটার পরে
তো মা এই যে এখন আবার পুর করছে। বেসিক্যালি এটাকে করে এমনি ভিতরে এরকম ইসে করে দিতে হবে, তারপর কড়াইশুটির দিয়ে দিতে হবে। সুন্দর করে দিয়ে দিল। এখন এটাকে সে করবে,
কিসে করবো?
এই যে ভাজ করবা মোমোর মতো করে, এই যে এরকম। তারপর এটাকে বেলবে, তারপরে তেলে ভেজে দেবে।
এটা রেডি করে রেখে দিই,
হ্যাঁ তেলে ভেজে দেবে তারপর। তো ফার্স্ট টাইম খাবো, দেখি কেমন লাগে। তোমার স্টুডেন্ট পণ্ডিত পড়ছে, কেমন লাগছে রে প্রথম দিন পড়ে?
ভালো।
ক্লাস ফোর কিন্তু। হুম এই যে বেলে নিয়েছে কড়াইশুটির। মা এত বড় বড় কড়াইশুটির কচুরি কেন মা? এটা কড়াই এটা কড়াইশুটির কচুরি না, এটা কড়াইশুটির পকোড়া, এই পরোটা।
ঘরে খাবো
যে তেলে ছেড়ে দিয়েছে, করে হচ্ছে। আমি সত্যি মানে ফার্স্ট টাইম কড়াইশুটির কচুরি কচুরি খাচ্ছি। আমি এর আগে কোনোদিনও খাইনি কড়াইশুটির কচুরি। তুমি খেয়েছো মা? মাও খায়নি। বলো মা। না মাও খায়নি, আমিও খাইনি।
না।
তো আমরা ফার্স্ট টাইম খাচ্ছি, কারণ মা বানাচ্ছে। এই তো বড় বড়।
ফুললো দেখলি কি সুন্দর, ঝাক্কাস ভাজা সুন্দর,
হুম আর সাথে আছে ফুলকপি আলুর দমের মতো করেছে, কিন্তু এর মধ্যে ফুলকপি আছে বেসিক্যালি। তো এই দেখো ফুলেছে, দেখো ফুলেছে।
মাখা মাখা মগজ টগজ দিয়ে বানানো।
তো মা বানিয়ে নিক, যখন খাবো তখন আবার দেখাবে। ওকে, আমাকে দিয়ে দিয়েছে দুটো কচুরির আলুর দম। মাও আসছে নিয়ে মাঠটা। তো গরম গরম ভেজেছে, গরম গরম খেতে ভালো লাগবে শীতের রাতে। তো চলো খাই আর তোমাদেরকে বলি যে কেমন লাগছে। দেখো বেসিক্যালি গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে না মটরশুঁটির ওটা, তো বেসিক্যালি হেভি ভালো লাগছে গন্ধটাই। ঠিক আছে, হুম, ভীষণ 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 ভালো, ভীষণ ভালো হচ্ছে মা, ভীষণ ভালো হচ্ছে, পুরো চুম্মেশ্বরী। তুমিও তাড়াতাড়ি আসো। তো মা এখন মিলে খাবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো তোমরা দেখো এখন খাবো। এর আগে খেলা খেলা নাকি তুমি? কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
হেভি হয়েছে, ভালো না হেভি হেভি হয়েছে, তাই তো মা?
প্রথম হাতে করি যা,
হেভি ভালো হয়েছে।
প্রথম হাতে করি খুব ভালো হয়েছে।
হুম, হাতে করি কড়াইশুটি কচুরি হাতে করি, হেভি ভালো হয়েছে। চলো আমি আর মা খেয়ে নিই, এই যে ব্লগ দেখতে দেখতে খাচ্ছি, বাবা তো শুয়ে পড়েছে। তো খেয়ে ঠেয়ে তারপরে দেখা হচ্ছে আবার। জাস্ট এখন আমি আসলাম ডিনার করে, এখন বাজছে দশটা পনেরোর মতো। ডিনার করে একটু টিভি টিভি দেখলাম, বাবার জন্য জল টল ভরে এখন আসলাম। আর আজকে ঘুমটা আমার অনেক ভালো আসবে, কারণ আজকে নতুনভাবে নতুন বিছানার চাদর পেতেছি, তো আরও আরামে ঘুমাবো। তো তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কী করতে হবে তোমরা খুব ভালো করে জানো। Like, comment, share, subscribe সব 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 করে দিও। আমি আস্তে আস্তে কথা বলছি, কোনো করে বাবা মা দুজনেই ঘুমিয়ে পড়েছে, বাবা ঘুমিয়ে পড়েছে, মা ফোন দেখছে। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে প্লিজ তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও উৎসাহ পেয়ে আরও অনেক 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 ব্লগস তোমাদেরকে দিতে পারি। সামনে ইনফ্যাক্ট আমাদের ঘুরতে যাওয়ারও প্ল্যান হচ্ছে, তো যদি যাই তাহলে তো অবভিয়াসলি ব্লগ থাকবেই। তো প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভালোবাসা দিতে থাকো, আমি তোমাদেরকে ব্লগ আরও দিতে থাকবো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। তো টাটা।